আসসালামু আলাইকুম। এখন আমরা সমস্যা কোনটা দেখব যে 2.7 কি বলেছে, নিম্নোক্ত প্রতীকের অরবিটালের জন্য প্রযোজ্য কোয়ান্টাম সংখ্যার মান বের করো। তাহলে কি কি মান বের করতে হবে, কোয়ান্টাম সংখ্যার যে মান আছে। তাহলে আমরা এখানে একটু সুন্দরভাবে একটু লিখি। আমরা যদি এরকম করে লিখি, হ্যাঁ, আমরা যদি এরকম করে লিখি তাহলে কি কি কোয়ান্টাম সংখ্যার মান নির্ণয় করতে পারি আমরা? এন নির্ণয় করতে পারি, আর কি নির্ণয় করতে পারি, এল নির্ণয় করতে পারি, আর কি পারি আমরা? আমরা এম এর মান নির্ণয় করতে পারি। আচ্ছা দেখো, ওহো, এই মানটা উপরে হবে, তাহলে এন এল এম। তাহলে প্রথমে তোমরা দেখো যে 3s, তাহলে আমরা জানি যে 3s, আরেকটা কথা বলি যে এন এর মান যত, এন এর মান সমান মনে রাখবে শক্তি স্তর, তাহলে এন এর মান যত শক্তি স্তর তত, আর এল এর মান 0 1 2 3 হতে পারে। এটা হলে এস, এটা হলে পি, এটা হলে কি ডি, এটা হলে কি আমরা জানি এফ। এটা একটু বেসিক। তাহলে এখানে 3s, তাহলে এন সমান সমান কত? এন সমান সমান 3, এল সমান সমান কত? 3, আর এস এস থাকার কারণে এল এর মান কত হবে? 0 0। এম এর মান কত? এম এর মানও 0, কারণ এই দুটো মান নির্ভরশীল, প্লাস মাইনাস। এখানে কি আছে দেখো তো 2p, তাহলে এন সমান সমান কত? 2, আর পি এর জন্য মানটা কি হবে বলো তো? 1, আর এই মানটা হবে কি +1 0 -1। 3 নম্বর কি আছে? 4d, তাহলে আমরা জানি এন সমান সমান কত? 4, আর ডি হওয়ার কারণে এই মানটা কত হবে? 2, আর এখানে মানটা কি হবে? +2 +1 0 -1 -2। এই হলো তোমাদের সমাধান। তো ঠিক আছে, ভিডিওটা একটু ছড়াই দাও। আল্লাহ হাফেজ।